সর্বকালের সেরা অফারে আজকের এই ভিডিওর শাড়িগুলো দেব। অনেক আপুর এক্সপেকটেশন, আপু আমাদের জন্য অল্প প্রাইজের মধ্যে কিছু কি বানাতে পারেন না, যেটা আমরা গিফট হিসাবে নিতে পারি অথবা আমাদের বাজেটের মধ্যে আসে। দেখেন এবারে শাড়ির ম্যাটেরিয়াল অলরেডি আমি পরেছি, দেখেছেন কি সুন্দর হয়েছে। সাড়ে তেরো হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস, প্রত্যেকটা রং, কারণ এটা সেমি তসর আমরা কিছুদিন আগে একটা ম্যাটেরিয়াল করেছিলাম, ওটার থেকেও আরো কমফোর্টেবল ম্যাটেরিয়াল দিয়ে নতুন একটা শাড়ি ক্রিয়েট করেছি। যদি আপনারা পছন্দ করেন, আমরা এই বাজেটে আপনাদের জন্য এই শাড়িটা অনেক বানানোর চেষ্টা করব। সো দেখেন অনেক দারুণ প্রত্যেকটা হালকা রঙের বেস। এটা দেখেন একদম হালকা একটা লাইট লেমন, এটা একটা হালকা অ্যাশ গ্রে। এটা দেখেন আমার যে শাড়িটা, এটা হচ্ছে সেই রংটা যেটা হালকা পিচ পিঙ্ক বলে। চমৎকার না? পুরোটাই কিন্তু হাতের কাজের সেলাই। আর অবশ্যই বলবো।